৪ নম্বর ডিভোর্সের পর থেকেই বিভিন্ন জনের সঙ্গে সম্পর্কের গুঞ্জন উঠছে চিত্রনায়িকা পরীমনির। তবে তার কোনোটিই সত্যি নয় বলে অস্বীকার করেছিলেন চিত্রনায়িকা পরীমনি। কিন্তু এবার আদালতে মামলার জামিনদার হয়েছেন শেখ সাদী, আর সেখান থেকেই নেটিজেনদের মধ্যে গুঞ্জন উঠেছে চিত্রনায়িকা পরীমনি এবং শেখ সাদীর মধ্যে প্রেমের সম্পর্ক রয়েছে। তবে কে এই শেখ সাদী? শেখ সাদী জামিনদার হওয়া প্রসঙ্গে চিত্রনায়িকা পরীমনি বলেন, হঠাৎ করে আমি ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলাম বলে আদালতে যেতে পারিনি। যখন শুনলাম আমার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, খবরটি যখন গণমাধ্যমে প্রকাশ পেয়েছে তখন আমার শুভাকাঙ্ক্ষী ও শুভানুধ্যায়ীরা আমার সঙ্গে যোগাযোগ করেন। এমন পরিস্থিতিতে আমার বন্ধুবান্ধবরা আমাকে সাহস জুগিয়েছে। শেখ সাদীও আমার সহকর্মী। আদালতে শুনানির সময় সে ছিল। জামিন পাওয়ার পর আইনজীবী জামিনদারের পাশাপাশি স্থানীয় একজন জামিনদারের প্রয়োজন হয়। শেখ সাদী তখন জামিননামায় স্বাক্ষর করেন। পরীমনি আরও বলেন, একটা চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে আমার জীবন চলছে। বিপদের সময় যে পাশে থাকেন সে জীবনের জন্য আশীর্বাদ। আমি এই জীবনে অনেক শুভাকাঙ্ক্ষী পেয়েছি, এখনও আমার অনেক শুভাকাঙ্ক্ষী রয়েছে। আমার সুখ দুঃখের গল্পগুলো তাদের সঙ্গে শেয়ার করি, এতে আমি মানসিকভাবে ভালো থাকি। শেখ সাদী বলেন, আমিও ইন্ডাস্ট্রিতে কাজ করছি অনেক দিন হলো। পরীমনির অনেক ইতিবাচক গুণ রয়েছে, বিপদে আপদে মানুষের পাশে থাকেন।